Hi guys, welcome back to my Bisti Das love channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি যাচ্ছি কোথায় ওটাই তোমাদেরকে জানাবো। এখন আমি রেডি হয়ে আসে তারপরে দেখা। আমাকে এখন কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো এখন আমরা যাব। আমাকে রেডি হয়ে কেমন লাগছে? এখন আমি ফুল রেডি হয়ে আসলাম, তখন আমি শুধু ড্রেসটা পরেছিলাম। তো আমরা এখন বের হব। এখন কোথায় যাচ্ছি সেটা এখন ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখুন, দেখতে পারবেন কেমন হয়েছে ভিডিও। আর আমি যদি ভুল বলে থাকি, কেন কি হচ্ছে আমি আজকে নতুন তো নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, তাহলে সেই জন্য ভুল হতেও পারে, তো পারলে ক্ষমা করে দিবেন।
তো আমরা এখন টোটোতে উঠলাম। আমরা হচ্ছে এখন টোটো থেকে নামলাম। এটা হচ্ছে আমার দিদি ভাই আর দিদি ভাইয়ের ছেলে।
তোমাদের সবাইকে আমি বলেছিলাম আমি কোথায় যাচ্ছি। তো এই যে এই মন্দিরটা দেখছো, তো এই মন্দিরটা এখানে আছে জন্মাষ্টমীর পুজো হয়েছে, তো এখানেই আমরা এসেছি ঘুরতে। তো এখানে হচ্ছে মেলা হচ্ছে, সেই উপলক্ষে এখানে এসে। তো আমরা এখন মন্দির থেকে বের হয়ে মেলার ভিতরে যাচ্ছি। তো মেলায় এখন কি কি করতেছি, কি কি কিনতেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা। এত ভিড় না মেলায়, প্রচুর ভিড়। মেলার ভেতরে দেখবে তারপরে বুঝতে পারবে, খুবই বলতে খুবই ভিড় আছে। মানে হচ্ছে কোনো কিছু কেনাকাটা যে করব ওটাও ভালো করে পারতেছি না কিনতে, এমন অবস্থা হয়ে গিয়েছে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মেলাটা। মানে প্রত্যেকবারের আন্দাজে না এবার একটু মানে কম লেগেছে মেলা, প্রত্যেকবার একটু বেশি বড় হয়, তো এবার হচ্ছে একটু ছোট হয়েছে মেলাটা। তো আমরা এখন হচ্ছে মেলার ভিতরে আসলাম, অতক্ষণ ধরে রাস্তায় ছিলাম, এখন মেলার ভিতরে ঢুকলাম। তোমাদেরকে হচ্ছে এখন পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরাই কমেন্ট করে বলবে যে কত বড় মেলা লেগেছে আর ভিড় হয়েছে কি না, কতটা ভিড় লেগেছে। তো তোমরা সবাই দেখতে থাকো। তোমরা একটু আওয়াজটা শুনতে চাও নিশ্চয়ই যে কেমন মেলা লেগেছে, আওয়াজ আছে কি না মেলায়। তো আওয়াজটা তোমাদেরকে এখন আমি শোনাবো যে কেমন মেলাটার সাউন্ড।
তো আমি হচ্ছে এখন ব্রেক ডান্সে উঠবো। আমি যখনই যেদিনই হচ্ছে মেলা যাই সেদিনই আমি ব্রেক ডান্সে উঠবই, কেন কি হচ্ছে আমাকে ব্রেক ডান্সে উঠতে খুব ভালো লাগে। সেই জন্য ব্রেক ডান্সে না উঠে আমি বাড়ি আসি না। মেলা গেলেই যদি ব্রেক ডান্স থাকে তাহলে আমি ব্রেক ডান্সে উঠবই। আর এটা যে হচ্ছে আমার পাশে বসলো সে হচ্ছে আমার ভাই, সেও হচ্ছে আমার সাথে ব্রেক ডান্সে উঠলো। ও খুব ভালোবাসে ব্রেক ডান্সে উঠতে। তো আমরা এখন ব্রেক ডান্সে উঠছি, দেখো কত সুন্দর লাগছে ব্রেক ডান্সে উঠে। এখন হচ্ছে ব্রেক ডান্সটা আস্তে আস্তে ছাড়তেছে, মানে চালাচ্ছে, সেই জন্য। তো এখন হচ্ছে ব্রেক ডান্স থেকে আমাদেরকে নামিয়ে দিল। কেন কি হচ্ছে একটুই মানে আজকে না অতটা না এনজয় হলো না, কেন কি হচ্ছে আজকে আস্তে ব্রেক ডান্সটা মানে স্লোতে চালিয়েছে। কেন কি হচ্ছে আজকে না একটা মেয়ের হচ্ছে অবস্থা মানে শরীরটা ভালো ছিল না, মাথা ঘুরছিল, এর জন্য ব্রেক ডান্সটা আস্তে চালিয়েছে। তো আমরা তারপরে মেলা ঘুরতেছি ব্রেক ডান্স থেকে নেমে এসে। তো মেলায় কিছু কেনাকাটা বাকি ছিল, তো ওগুলোই হচ্ছে কেনাকাটা করতেছিলাম আমরা এখন।
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
আমাদের কাউন্টারে যা দেখছেন, যা কিনবেন।
দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র 100 টাকা, 100 টাকা।
দিয়া বৃষ্টি ভ্যারাইটিজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি।
ও শুভেচ্ছা।
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
আমাদের কাউন্টারে যা দেখছেন, যা কিনবেন, হরেক মাল মাত্র 100 টাকা।
দাম মনে রাখবেন, মাত্র 100 টাকার বিনিময়ে পাচ্ছেন।
হাঁড়ি রাখার স্ট্যান্ড পাচ্ছেন মাত্র 20 টাকায়, গ্যাস লাইটার 20 টাকায়, ডুগডুগি পাচ্ছেন মাত্র 20 টাকায়, ব্যাক ক্লিপ পাচ্ছেন মাত্র 20 টাকায়, কাঁকড়া ক্লিপ পাচ্ছেন মাত্র।
পাচ্ছেন মাত্র 100 টাকায়।
স্টিলের ট্রে পাচ্ছেন মাত্র 100 টাকায়।
স্টিলের জগ পাচ্ছেন মাত্র 100 টাকায়।
নানান রকমের সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাচ্ছেন মাত্র 100 টাকায়।
এছাড়াও আমাদের
নতুন ডিজাইনের ব্যাগ 140 টাকা, 140 টাকা, 140 টাকা, 140 টাকা।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ির জন্য এখন রওনা দিচ্ছি। তো বাড়ি গিয়ে দেখা হবে। ভিডিওটা বাড়ি পৌঁছেই শেষ করব। তো সবাই যদি ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে like, comment and share, subscribe সবাই করবেন। তো।